দেশের দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে প্রবল বন্যা দেখা দিয়েছে। এতে মানবিক বিপর্যয়ের মুখে পড়েছেন জনপদের লক্ষাধিক মানুষ। বিশেষ করে ভয়াবহ বন্যা দেখছে ফেনীবাসী। জেলার বেশিরভাগ এলাকা এরই মধ্যে প্লাবিত হয়ে গেছে। বিষয়টি নিয়ে চিন্তিত দেশের বিনোদন অঙ্গনের তারকারাও। সামাজিক মাধ্যমে প্রকাশ করেছেন উদ্বেগ। কেউ কেউ দিয়েছেন সাহায্যের ডাক। এই দলে রয়েছেন অভিনেত্রী মাহি, তমা মির্জা, নির্মাতা কাজল আরেফিন অমি, রায়হান রাফি, অভিনেতা আরশ খান সহ অনেকে। অভিনেতা আরশ খান লিখেছেন, যে যার সাধ্যমতো বন্যা কবলিত অঞ্চলের মানুষদের পাশে দাঁড়াই। সবাই মিলে এক হলে এমন বিপদ মোকাবিলা করা সহজ হবে। আল্লাহ সহায় হন। সামর্থ্য যদি একশো টাকা থাকে, ওটা নিয়েই আগাই, লজ্জার কিছু নাই। অভিনেত্রী মাহি, তমা মির্জা, নির্মাতা কাজল আরেফিন অমি, রায়হান রাফি সাহায্যের জন্য বিভিন্ন তথ্য শেয়ার করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রয়োজনীয় ফোন নম্বর শেয়ার করেছেন তারা। সঙ্গীতশিল্পী বাঁধন সরকার পূজা লিখেছেন, কুমিল্লা, ফেনী, নোয়াখালীর বন্যা পরিস্থিতি অবনতির দিকে যাচ্ছে। পানিবন্দী হয়ে পড়েছে কয়েক লাখ মানুষ। সবাই যে যেভাবে পারেন সেভাবে সহযোগিতা করুন প্লিজ।